কি?
আহ, প্রথমেই আপনাদেরকে আহ, নমস্কার জানাই। আহ, এই ব্যাপারটা পুরোটা বলতে গেলে বলা হয় যে গতকাল আমার ওয়ার্ডেরই বাসিন্দা, আমাদেরই খুব পরিচিত একজন খুব গরিব মানুষ, সে আমার কাছে আসে এবং যেহেতু আমরা জনপ্রতিনিধি, আমাদের কাছে বিভিন্ন মানুষ ওয়ার্ডের তার সমস্যার কথা নিয়ে জানাতে আসে। সেই সময় এসে আমাকে জানান যে আমার নাতির আহ, গত আগা গতকাল এসছিলেন, আমার নাতির আগামীকাল বিয়ে, আহ, তুমি যদি আমাকে একটু আর্থিকভাবে সাহায্য করো। তখন আমি তাকে বলি যে আপনার নাতনির বিয়ে, তো আপনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্বপ্নের প্রকল্প, রুপশ্রী প্রকল্প, এবং সেই প্রকল্পের মাধ্যমে পঁচিশ হাজার টাকা করে যে সরকার দেয়, সেটা কি আপনি জানেন? বললো হ্যাঁ, সেটা তো বাবা আমি জানি, কিন্তু সেই প্রসেসটা কীভাবে হয় আমি জানি না। বললাম, তাহলে আপনি এক কাজ করুন, আপনার আহ, নাতির নাম কি, নাতনির নাম কি? তো আমাকে বললো সাহানা খাতুন। আমি বললাম ঠিক আছে, তার কি কি ডকুমেন্টস আছে? বললো আমার সব কিছুই ডকুমেন্টস আছে। সঙ্গে সঙ্গে আমি আমাদের বিধাননগর কর্পোরেশনের যিনি ওএসডি সাহেব আছেন, সেই ওএসডি সাহেবকে আমি একটা ফোন করি। ফোন করে ওএসডি সাহেবের সাথে কথা বলি যে সাহেব, এরম এরম ব্যাপার, আমার কাছে এসছেন, খুবই গরিব মানুষ, আর্থিকভাবে আমি তো আমার পক্ষ থেকে তাকে সাহায্য করছি, কিন্তু কীভাবে বা কি উপায় এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্প সেটাকে দিয়ে সাহায্য করা যায়। তো সঙ্গে সঙ্গে আমাকে ওএসডি সাহেব বললেন যে এটা তো একটা লং টাইম প্রসিডিওর, মানে এক মাস আগে এর অ্যাপ্লিকেশনটা করতে হয়, নাহলে সহজে ওটা হয় না। কিন্তু আপনাকে আমি বলি, সঙ্গে সঙ্গে ওএসডি সাহেব আমাকে বললেন যে ঠিক আছে, আপনি যখন বলছেন আপনি কালকে ওকে পাঠান, বারোটার মধ্যে পাঠান, সব প্রসিডিওর যা যা ডকুমেন্টস লাগবে আমাকে বলে দিলেন। আমি সঙ্গে সঙ্গে আমার পক্ষ থেকে যেটা যেটা করতে হয়, আনম্যারিড সার্টিফিকেট, ইনকাম সার্টিফিকেট শুরু করে, এবং তার ফর্মটা আমি নিজে থেকেই তার ফর্মটা ফিল আপ করে দিই। সঙ্গে সঙ্গে ফিল আপ করে দিয়ে, এবং এখানে যেহেতু উনি মুসলিম ঘরোয়ার থেকে বিলংস করেন, সেখানকার কাজী সাহেবদের একটা নোটিশ করতে হয়। সে কাজী সাহেবকেও আমি সঙ্গে সঙ্গে ফোন করে জানাই এবং তাকে বলি যে একটা নোটিশ আপনি যদি করে দেন তাহলে এই মেয়েটি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্প, তার রুপশ্রী প্রকল্পের মাধ্যমে পঁচিশ হাজার টাকা পায়। তা কাজী সাহেব সঙ্গে সঙ্গে আমাকে বললেন ঠিক আছে আমি করে দিচ্ছি। সঙ্গে সঙ্গে ওরা চলে যায়, সে নোটিশও করে দেয়। পরের দিন সকালবেলা, মানে আজকে সকালে আমি যাবতীয় ফর্ম থেকে শুরু করে সবটা রেডি করে দিই এবং কর্পোরেশনে চলে যায়, গিয়ে সেটাকে সাবমিট করে। সাবমিট করার সঙ্গে সঙ্গে আমাকে সন্ধেবেলা জানায় যে সব প্রসিডিওর কমপ্লিট এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্বপ্নের প্রকল্প, রুপশ্রী প্রকল্পের পঁচিশ হাজার টাকা তার গ্র্যান্ট হয়ে গেছে। এটাই আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো যে আগামীকাল তার বিয়ে, আজকে গতকাল, মানে আজকের দিনে যেটা স্যাংশন, একদিনে যে স্যাংশন হতে পারে এটাই আমাদের কাছে অনেক গর্বের ব্যাপার। একমাত্র আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া এ প্রকল্প সম্ভব না। এবং অবশ্যই ধন্যবাদ জানাবো আমাদের বিধাননগর পৌর নিগমের মেয়র পরিষদ সদস্য শ্রী দেবরাজ চক্রবর্তী এবং আমাদের বিধায়ক শ্রীমতী অদিতি মুন্সী মহাশয়াকে, কারণ ওনারা সঙ্গে সঙ্গে কমিশনার থেকে শুরু করে ডিপার্টমেন্টে না ফোন করে বললে এটা সম্ভব হতো না।
বাড়ির অবস্থা টালি বাড়ি, আর বাবা নেই,
বাবা তাহলে কে তোমাদের সংসার চালাচ্ছে?
মা আমার ভাই দুজন চালাচ্ছে।
তোমরা রূপশ্রী প্রকল্পের কি সহায়তা পেয়েছো?
হ্যাঁ,
কিরকম ভাবে পেলে?
আমার দাদু কালকে মানে সম্রাট বড়ুয়ার কাছে গেছিলো,
কত নম্বর ওয়ার্ড?
ছ নম্বর, গিয়ে তাকে বলল, তো সে আমাদের সাহায্য করলো।
হুম,
তিনি বলল কি, তো আমরা সেখানে গেছি, গিয়ে সেখানে ফর্ম টর্ম সব বিধাননগর পৌর নিগমে।
সেক্টর। হুম, যার পর
হুম। যাওয়ার পর আমরা গেলাম, গিয়ে সেটা আজকে গেছিলাম, দুপুরবেলার দিকে গেছি বা এগারোটা বারোটা নাগাদ গেছিলাম।
কবে সেটা গেছো? হুম হুম,
গিয়ে তারা তাদেরকে বললাম গেছি, তারা বললো কি সম্রাট বড়ুয়ার ওখান থেকে, তো আমরা বললাম হ্যাঁ। তারা ফর্ম ফিল আপ দিলো, মানে সব কিছু চাইলো, আধার কার্ড, ভোটার কার্ড, যা যা জিনিস সব কিছু দেওয়ার পর তারা ফর্মটাকে ফিল আপ করে দিল।
তোমার কি তারপর কি হলো? তোমার বাড়িতে এসেছিলেন অফিসাররা?
হ্যাঁ, অফিসাররা এসেছিলো, এসে তারা ইনকোয়ারি করলো, পাঁচজনকে জিজ্ঞাসা করলো, পাঁচজনের আধার কার্ড, ভোটার কার্ড, আধার কার্ডটা নিল।
এসে কি করলেন?
নেবার পর <clears throat> তাদেরকে জিজ্ঞাসা করলো, সব কিছু জিজ্ঞাসা করলো, কোথায় থাকি কোথায় না, নাম টাম সব কিছু।
তুমি কি খুশি?
হ্যাঁ,
মানে এই যে তোমার টাকাটা কি সেটা কি স্যাংশন হয়েছে?
পঁচিশ হাজার টাকা। হ্যাঁ,
তো তুমি কাকে এই ব্যাপারে সব থেকে কৃতজ্ঞতা জানাবে প্রথম বলো?
প্রথমে মুখ্যমন্ত্রী হলো মমতা বন্দ্যোপাধ্যায়, তারপর
কাউন্সিলর
কাউন্সিলর হলো সম্রাট বড়ুয়া, আর দেবরাজ দেবরাজ চক্রবর্তী
বিধাননগরের মেয়র মেয়র কৃষ্ণ চক্রবর্তী।
বিধাননগরের, আর মেয়র কৃষ্ণ চক্রবর্তী, আর যিনি ফর্মটা লিখে দিয়েছিল, হ্যাঁ, আংশুমান, অংশুমান ধর।
আর কাকে জানাবে? ওর নাম জান কি? অংশুমান ধর। ধর,
আমার নাম মোহাম্মদ সাজ্জাদ আলী মোল্লা।
তোমার বাড়ি, আদি বাড়ি তোমার কোথায়?
আমার আদি বাড়ি পুরাতন কামারগাতি।
পুরাতন কামারগাতি বলতে ওই কি হাড়ুয়ার লাইনে?
হ্যাঁ।
তাহলে বিয়ে কি এখানে হচ্ছে? বিয়ে এ তোমার তাহলে আত্মীয় স্বজনরা?
হ্যাঁ, এখানে। আত্মীয় স্বজনরা সবই এখানে আছে।